আসসালামু আলাইকুম। আমরা সবাই মোটামুটি জানি রমজান আসলে তার প্রস্তুতি হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন। গত ভিডিওতেও এই বিষয়ে আলোচনা করেছি, চাইলে উপরের লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। রমজান আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি সাহাবায়ে কেরামগণ কি করতেন সে বিষয়েও আমাদের জানা জরুরি। আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। রোজা ইসলামের অন্যতম একটি বিধান ও স্তম্ভ। এটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদের জন্য ফরজ করেছেন। এই বিধানের অন্যতম লক্ষ্য হল তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করা। সাহাবায়ে কেরামগণও শাবান মাস থেকেই রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন। পবিত্র মাস আগমনের আগে থেকেই তাদের মাঝে উৎসাহ উদ্দীপনা দেখা দিত। আগে থেকেই রমজানের প্রতীক্ষায় প্রহর গুনতেন তারা। নতুন রমজান মাস শুরু হওয়ার আগে তারা পুরনো কোনো রোজা কাজা থাকলে তা আদায় করতেন। এ বিষয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিগত বছরের রমজানের রোজা আমার উপর আবশ্যক থাকলে নতুন বছরের রোজা আগমনের পূর্বে শাবান মাসে আমি সেগুলোর কাজা আদায় করে ফেলতাম। সাহাবায়ে কেরামগণ রোজার প্রস্তুতি গ্রহণ করতেন আল্লাহ তাআলার দরবারে দোয়া ও মোনাজাতের মাধ্যমে কান্নাকাটি করে। ছয় মাস দোয়ায় কাটিয়ে দিতেন আর ছয় মাস রোজা, ইবাদত ও আনুগত্যের জন্য নিজেদের প্রস্তুত করতেন। কেমন যেন পুরো বছরই তাদের রোজার মাস ছিল। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতেন, হে আল্লাহ, আমাদেরকে বৃদ্ধি করে দিন, হ্রাস করবেন না। আমাদের সম্মানিত করুন, লাঞ্ছিত করবেন না। আমাদের দান করুন, বঞ্চিত করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা দেখি সাহাবায়ে কেরামগণও শাবান মাসে বেশি বেশি রোজা পালন করতেন। সাহাবায়ে কেরামরা রমজানের প্রস্তুতি হিসেবে ইফতার সামগ্রী বিতরণ করতেন। আবদুল্লাহ ইবনে উমর, দাউদ তাই, মালিক ইবনে দিনার, আহমেদ ইবনে হাম্বাল রহমতুল্লাহি আলাইহি প্রমুখ ইফতার সামগ্রী প্রদানের ক্ষেত্রে প্রথম সারিতে ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতিম মিসকিন ছাড়া সাধারণত ইফতার করতেন না। চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, বাজারে গিয়ে কোনো গোলাম ক্রয় করে আজাদ করার চেয়ে আমার নিকট বেশি উত্তম মনে হয় আমি এক সা পরিমাণ খাবার প্রস্তুত করে সাহাবীদের আহারের ব্যবস্থা করি। এছাড়া সাহাবায়ে কেরামগণ রমজানের চাঁদ দেখার অপেক্ষায় থাকতেন, চাঁদ দেখার আশায় রাতে বের হতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা পালন করো এবং চাঁদ দেখে ইফতার করো। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দিন। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চাইলে ডেসক্রিপশন বক্সে দেয়া ইমেইলে আমাদের লিখতে পারেন আপনার যে কোনো ঘটনা বা পরামর্শ। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।